আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি ইমরান হোসেন জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু পাঁচটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রত্যেকটি গাড়ি একেবারে আপডেট মডেলের গাড়ি, 2024 আপডেট বলতে পারেন। বর্তমানে কি জুলাই যে মাস চলতেছে, একেবারে জুলাই ভার্সন, মানে একেবারে টোটালি নতুন মডেলের গাড়ি। তো এই গাড়িগুলো নিয়ে আলোচনা করবো বিস্তারিত সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং চলুন আমরা আমাদের চলে যাই মূল বিষয়ে। ফ্রেন্ডস, আমরা আস্তে আস্তে একেবারে সামনের দিকে চলে আসি, একটি একটি গাড়ি করে সব আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো প্রথমেই যে মেরুন কালার গাড়িটি দেখতে পাচ্ছেন, এটার কিন্তু একেবারে প্রত্যেকটি গাড়ি যেমন লেটেস্ট, এর ভিতরে এই গাড়িটি হচ্ছে সবচেয়ে বড় মাপের, খুবই সুন্দর, একেবারে দারুণ একটি গাড়ি। এটা জার্নি সিরিজের রয়্যাল ইলেকট্রিক স্কুটি। এটা দুই চাকা এবং তিন চাকা দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে মেরুন কালার আর একটি হচ্ছে ব্লু কালার। ব্লু কালারটিও দেখতে খুব সুন্দর, ওই যে ব্লু কালারটি সেখানে রাখা আছে তিন চাকা। যেহেতু আমি দুই চাকা নিয়ে আলোচনা করছি, তাই দুই চাকাগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এবং এই গাড়িটি কিন্তু অসাধারণ ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন সামনে পিছনে দুই জায়গাতে হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, 12 ইঞ্চি টায়ার, টিউব নেই কারণ এটা টিউবলেস টায়ার, 12 ইঞ্চি টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। সামনে পিছনে দুই জায়গাতেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং সাসপেনশনগুলো অসাধারণ। আর গাড়িতে headlight, parking light, indicator light সবই রয়েছে। গাড়িটা দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর এবং বড় মাপের, এবং এই গাড়িতে কিন্তু তিনজন মোটা গাটা মানুষও সুন্দরভাবে বসতে পারবেন। পাতলা ঘটনার হলে তিনজন অনায়াসে বসার পরে একজন বাচ্চাকেও ক্যারি করা যাবে। তো পিছনে যেই চাকাটি দেখতে পাচ্ছেন সেম একই সাইজ 12 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। মোটর ক্যাপাসিটি 1000 ওয়াট, সাসপেনশন রয়েছে পিছনেও। আর এই যে এখানে পাদানি রয়েছে, একেবারে শেষে যে বসবে পাদানিটা বের করে খুব সুন্দরভাবে বসতে পারবে, আবার ফোল্ডিং করে এটাকে ভাঁজ করে রাখতে পারবেন। গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড সবই রয়েছে। এটা 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। গাড়িটি দেখতে খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন, এবং এটা বিশাল সাইজের একটি গাড়ি। এছাড়াও আরো অনেকগুলো গাড়ি রয়েছে ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন তার পাশেই যে গাড়িটি লাল কালারের, অসাধারণ সুন্দর গর্জিয়াস লাল কালারের আরেকটি গাড়ি, এটা হচ্ছে আমাদের জার্নি my bike সিরিজের HY2 গাড়ি। HY2 কিন্তু দুইটি কালার রয়েছে, খুবই সুন্দর দুইটি কালার, একটি হচ্ছে একেবারে লাল কালার, টুকটুকে লাল, এবং আরেকটি হচ্ছে সিলভার কালার। দুটি কালারই এত সুন্দর এবং গর্জিয়াস। আর গাড়িটা তো দেখার মতো একটি গাড়ি, কারণ একটু খেয়াল করলেই দেখতে পারবেন গাড়ির লুকিংটি কতটা সুন্দর। সামনাসামনি দেখলে A to Z সামনে পিছনে সবকিছু ঘুরে দেখতে পারবেন খুব সুন্দরভাবে। যেহেতু আমি পিছনের দেয়াল সবকিছু দেখাতে পারছি না, তবে গাড়িটি সত্যি খুব সুন্দর দেখতে এবং গর্জিয়াস, একেবারে আপডেট 2024 ভার্সন নিউ মডেলের গাড়ি। এটার ভিতরে সামনে সাসপেনশন ইউজ করা হয়েছে, পিছনে সাসপেনশন, আর 10 ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে, 10 ইঞ্চি চাকা। আর রয়্যাল জার্নি রয়্যাল ইউজ করা হয়েছে 12 ইঞ্চি চাকা। এবং এটা কিন্তু সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। এই গাড়িতে রয়েছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। আর জার্নি রয়্যাল কিন্তু পাশে যে মেরুন কালার, ওটা কিন্তু 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। মোটর ক্যাপাসিটি সেম আপনার 1000 ওয়াট। এখানে তিনটি গাড়ি 1000 ওয়াট মোটর।
জার্নি my bike HY2, এই গাড়িটিও 1000 ওয়াট মোটর এবং জার্নি রয়্যাল এটাও 1000 ওয়াট মোটর। তবে দুইটি কিন্তু একেবারে ভিন্ন দুইটি মডেল দেখতেই পাচ্ছেন। তবে দুইটি গাড়ি খুব সুন্দর লুকিং। আর একেবারে লাস্ট শেষে আমরা চলে আসি, শেষের দিকেও দুইটি গাড়ি দেখা যাচ্ছে, দুইটি কিন্তু সেম ক্যাটাগরির, তবে একটু ভিন্নতা রয়েছে। আর সেটা কি ভিন্নতা? শুধু নামের ক্ষেত্রে একটু ভিন্নতা, কারণ এখানে কালারও রয়েছে একটু ভিন্ন। একটা দেখতে পাচ্ছেন আকাশি কালার, আর একটা খুব সুন্দর ব্লু কালার, নীল কালার। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আবার motor capacity 1500 watt, 1500 watt motor ব্যবহার করা হয়েছে এবং সামনের লুকিংটি কিন্তু খুবই গর্জিয়াস এবং বড় মাপের একটি গাড়ি। জার্নি রয়্যালের থেকে কিছুটা ছোট হলো, এটার সামনের যে লুকিংটা বিশাল একটি সুন্দর লুকিং দেখতে পাচ্ছেন। এবং এটার মধ্যে কিন্তু 12 ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে, 12 ইঞ্চি চাকা, 12 ইঞ্চি রিং এবং সামনে হাইড্রোলিক, পিছনে কিন্তু এটা ড্রাম ব্রেক। সাসপেনশনগুলো অসাধারণ, একই রকম সাসপেনশন। আর এটার মধ্যে আপনি ব্যাটারি ক্যাপাসিটি পাচ্ছেন 60 ভোল্ট 20 এম্পিয়ার। আপনি চাইলে প্রত্যেকটা গাড়িতে আমরা মাইলেজ বাড়ানোর জন্য বড় ব্যাটারি দিয়ে দিতে পারবো, মানে এম্পিয়ার বাড়িয়ে দিতে পারবো। আপনার যেই গাড়িটি পছন্দ আপনি সেই গাড়িটি আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে বড় যে গাড়িগুলো, এটার পিছনে কিন্তু কোনো রকম ঢেলনা নেই। আর এই যে ছোট গাড়ি যেগুলো দেখতে পাচ্ছেন, এটার পিছনে কিন্তু ঢেলনা রয়েছে। খুবই সুন্দর সিস্টেম, দেখতেও দারুণ, অসাধারণ। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। প্রত্যেকটি গাড়ি কিন্তু দুই চাকার গাড়ি। তো ফ্রেন্ডস, আমাদের এই জার্নি সিরিজের একেবারে আপডেট মডেলের গাড়িগুলো দেখালাম, 5টি গাড়ি। আমাদের আজকে আরো নতুন নতুন অনেক গাড়ি ঢুকবে, প্রত্যেক দিনই আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করলে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। গাড়ির নাম বলে দেওয়া হয়েছে, এখন গাড়ির দাম যদি বলে দিই, এই গাড়িটি দেখতে পাচ্ছেন জার্নি রয়্যাল, এটা 1,25,000 টাকা, বর্তমানে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 1,15,000 টাকায় দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন জার্নি সিরিজের my bike যে গাড়িগুলো HY2, এই গাড়িগুলো আমরা বিক্রি করছি 1,08,000 টাকা। আপনি ডিসকাউন্ট প্রাইসে বর্তমানে পাচ্ছেন 1,05,000 টাকায়। আর এছাড়াও যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন, আমার সাথে কথা বলবেন, তারা একটা বাড়তি ডিসকাউন্ট পাবেন। আর একেবারে শেষের যে গাড়িগুলো, এই গাড়িগুলো 1,25,000 টাকা, 1500 ওয়াট মোটর। প্রতিটি গাড়ি কিন্তু দুই চাকার দাম বলা হয়েছে, প্রত্যেকটি গাড়ি তিন চাকার রয়েছে। তিন চাকার ক্ষেত্রে প্রায় আরো 20 থেকে 25-30 হাজার টাকা যোগ হবে। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি গাড়িগুলো অর্ডার করতে পারেন ঘরে বসে থেকেই, অথবা চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।